আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুগণ, খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি, যাদেরকে প্রতিবার ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা যে জিনিসটা অবগত করতে চাচ্ছি, আপনারা অনেকেই এই জিনিসটা বুঝতেছেন না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি পুরাটা মানে দেখা খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি একটা ভিডিও যে মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সেখানে লট অফ পিপল, অনেক মালয়েশিয়ান প্রবাসী এবং বাংলাদেশ থেকেও অনেকে কমেন্ট করতেছেন যে মাল্টিপল ভিসা দিয়ে কী হবে, আমরা অবৈধদের বৈধতা চাই। আপনারা জানেন যে সিংহভাগ না, একটা সংখ্যা যারা নাকি অবৈধ হয়েছে বিগত সময়ে এজেন্সির চিটারি বা এজেন্সির গাফিলতির মাধ্যমে, আর বেশিরভাগ অবৈধ অনুপ্রবেশের কারণে। এই সম্প্রতি এয়ারপোর্ট থেকে বেশ কিছু প্রবাসী যারা নাকি ট্যুরিস্ট সেজে মালয়েশিয়া ঢুকতে চাইছিল, তাদেরকে আবার দেশে ফেরত পাঠাইছে। আপনারা দেখছেন ইতিমধ্যে, তাই না? তো আপনারা যারা নাকি এজেন্টের ফাঁদে পড়ে অবৈধ হয়েছেন তাদের কথা তো বাদ দিলাম, কিন্তু যারা এই অবৈধ অনুপ্রবেশ করতেছে কদিন পরে তারাই চিল্লাচিল্লি করবে যে আমরা নতুন কলিং চাই না, আমরা বৈধতা চাই। এখন বলেন, একটা দেশের সরকারের যদি ইচ্ছা না হয়। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, লং ভিডিওটা দেখে মানে পুরো ইনফরমেশনগুলো দেখে শুনে তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন আশা করছি।